Food Basket আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন মোমো। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার ও লবণ। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে এটিকে মথে নিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটি তৈরি হয়ে গেলে তৈরি করে নেব চিকেন মোমোর পুরটাকে। একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল নিয়ে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। চিকেন কিমাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও গাজর কুচি। আরও অ্যাড করছি রসুন কুচি, আদা ও গোলমরিচ এবং সবশেষে দিয়ে দিচ্ছি লবণ, চিলি ফ্লেক্স ও সয়া সস। এবার এগুলোকে একটু ভুনে নিয়ে উঠিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিচ্ছি। এবার ময়দার ডোটাকে রুটির মতো বেলে নিয়ে ছোট ছোট মোমো শিট তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে চিকেন কিমার পুরটাকে শিটের ভিতর দিয়ে কুচি শেপে তৈরি করে নিচ্ছি। এবার মোমোগুলোকে স্টিম করে নেবার পালা। একটি প্যানে মোমোগুলোকে সাজিয়ে নিয়ে প্যানটাকে হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পানি এবং মোমোগুলোকে ঢেকে রাখছি পাঁচ মিনিটের মতো। এবার মোমোর ডাম্পিং সসটাকে তৈরি করে নিব। একটি প্যানে অলিভ অয়েল তেল গরম করতে দিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি রসুন কুচি ও চিলি ফ্লেক্স। তেলটা গরম হয়ে আসলে রসুন কুচি ও চিলি ফ্লেক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমার মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে সার্ভ করে নিচ্ছি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।